নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু Kolkata knight riders আপডেটস নিয়ে, যেখানে Abu Dhabi Knight Riders নিয়েও আমরা কথা বলবো, যেই Abu Dhabi Knight Riders কিন্তু পৌঁছে গিয়েছে ILT20 লিগের প্লে অফসে। তারই পাশাপাশি আমরা আরও কিছু ক্রিকেট আপডেটস জেনে নেবো এই ভিডিওতে। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। প্রথমে যদি Abu Dhabi Knight রাইডার্সের খেলা নিয়ে আমরা কথা বলি, সেখানে গালফ জায়ান্টসকে হারিয়ে Abu Dhabi Knight Riders কিন্তু পৌঁছে গেল ILT20 লিগের প্লে অফসে। একটা সময় যেটা মনে হচ্ছিল যে একদম অসম্ভব টাইপের ব্যাপার হয়ে গিয়েছে, সেটাই Abu Dhabi Knight Riders করে দেখালো। তো এই গালফ জায়ান্টসের সঙ্গে Abu Dhabi Knight রাইডার্সের ম্যাচটা হয়ে গিয়েছিল মরণ বাঁচন ম্যাচ, যেই দল জিতবে তারা কোয়ালিফাই করবে। এবং ভাই গালফ জায়ান্টসেরও অবস্থা দেখে একটু খারাপই লাগবে। গালফ জায়ান্টস এমন একটা টিম যাদের প্রথম চারটে ম্যাচে চারটেই জেতা উচিত ছিল, তিনটে তারা জিতেছিল, আর একটা ডেজার্ট ভাইপার্সের কাছে হেরে গিয়েছিল সম্ভবত তোমার সুপার ওভারে গিয়ে, কিন্তু সেখান থেকে তারা ছটা ম্যাচ পর পর হেরে ছিটকে গেল। আর Abu Dhabi Knight Riders যারা প্রথম ম্যাচটা জেতার পর টানা চারটে ম্যাচ হেরেছিল, তারা কিন্তু লাস্ট অব্দি কোয়ালিফাই করে গেল 4 নম্বর দল হিসেবে এই ILT20 লিগের প্লে অফসে। এবার Abu Dhabi Knight Riders play অফসে দুবাই ক্যাপিটালসের মুখোমুখি হচ্ছে। আরও একটা টাফ ম্যাচ Abu Dhabi Knight রাইডার্সের জন্য, বাট Abu Dhabi Knight রাইডার্সের এই ম্যাচ জয়ের পেছনে কিন্তু বড় ভূমিকা রেখে গেল সল্ট অ্যান্ড পেপার। তো যখন এই প্লেয়ারটা আর কি মাইকেল পেপার নতুন নতুন উঠছিল ইংল্যান্ডের, তখন অনেকেই এরকম আর কি সোশ্যাল মিডিয়াতে লিখতো যে সল্ট আর পেপার একসাথে ব্যাট করলে সল্ট অ্যান্ড পেপার বেশ ভালো কম্বিনেশন হবে। মাঠের মধ্যেও সেই কম্বিনেশনটা ভালো, সেটা কিন্তু কালকে আমরা দেখলাম। সল্টও তার ফর্মে ফিরে এলো, তবে সল্ট তার সল্ট সুলভ ছন্দে ব্যাটিং করলো না, তবে সেইটা সল্ট করতে পেরেছে, একটু সময় নিয়ে খেলতে পেরেছে, তার কারণটা মাইকেল পেপার। Abu Dhabi Knight রাইডার্সের একটা বিষয় আমরা বারবারই দেখেছি, যেই উইকেট পড়ছে উইকেট পড়তেই থাকছে, ধরে খেলার মতো প্লেয়ার নেই। সেই জন্য বোধহয় ওপেনাররাই ঠিক করেছিল যে আমরাই ধরে খেলবো। মানে 20 ওভারের শেষে Abu Dhabi Knight Riders 179 run করেছিল মাত্র এক উইকেট হারিয়ে। মানে মনে হতে পারে যে যখন একটাই উইকেট হারিয়েছে তাহলে কি 200 করা গেল না, বাট যদি আমরা দেখি পিচ অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী রান অনেক ছিল, পিচে রীতিমতো গ্রিপ ছিল, টার্ন ছিল, পিচ স্লো হয়ে গিয়েছে, যেটা আমরা টুর্নামেন্টের শেষ দিকে এক্সপেক্টই করছিলাম। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার Phil Salt কিন্তু একটু দেখে শুনেই শুরু করেছিল। ইভেন একটা সময় তো বোধহয় 45 বলে 50 না 55 এরকম রানে ব্যাট করছিল। লাস্ট ওভারে দুটো ছয় মেরে একটুখানি তাও স্ট্রাইক রেটটা ঠিকঠাক করেছে। কিন্তু মাইকেল পেপার এই পিচে যেরকম ব্যাটিং করলো, ব্রিলিয়ান্ট। মাইকেল পেপার একদম শুরু থেকেই ছন্দে ছিল। পঞ্চম ওভারে তিনটে ছয় মারে, প্রথমটা সল্ট মারে, তারপর দুটো মাইকেল পেপার মারে, তারপর একটা লেফট আর্ম স্পিনারকে একটা জাস্ট মানে কিরকম সুন্দর টাইমিং করে ছয় মারলো ষষ্ঠ ওভারে, মনে আছে। ব্রিলিয়ান্ট ব্যাটিং করছিল মাইকেল পেপার সেখানে। তো দারুণ ব্যাটিং করেছে মাইকেল পেপার এবং সেই কারণে সল্টও একটা দিকে সময় পেয়েছে। মাইকেল পেপার লাস্ট অব্দি 51 বলে 83 করে, সল্ট লাস্ট অব্দি ব্যাটিং করে। লিয়াম লিভিংস্টোন তিনে ব্যাট করতে আসে, 13 বলে 18 not out থাকে এবং Abu Dhabi Knight Riders 179 run করে।
আবুধাবি নাইট রাইডার্সের জন্য যেটা সব থেকে ভালো হয়েছে সেটা হচ্ছে যে সারফেন রাদারফোর্ড, সে কিন্তু চলে গিয়েছে SA20 খেলতে। মনে হচ্ছিলো সেটা খারাপ হলো, রাদারফোর্ড চলে গেল, বাট এটা হওয়াতে যেটা হলো, মাইকেল পেপার এলো, অ্যালেক্স হেলসকে দিয়ে না ওপেন করিয়ে মাইকেল পেপারকে দিয়ে ওপেন করালো এবং সেটাই কিন্তু এরকম একটা ডিসাইডিং ম্যাচে বড় ফ্যাক্টর হয়ে গেল। কোয়ালিটি ব্যাটিং কিন্তু মাইকেল পেপার করেছে। আর এই 179 রান চেস করতে নেবে কিন্তু গালফ জায়ান্টস একদম শুরু থেকে উইকেট হারাতে থাকে। তারা প্রথম নিশাঙ্কা, শ্রীলঙ্কার প্লেয়াররা চলে যাওয়াতে তাকে খুব মিস করছে, এটা বোঝাই যাচ্ছিল। এবং তারই সঙ্গে সঙ্গে রহমানুল্লাহ গুরবাজ তাদের আরও এক ওপেনার, যে কিন্তু 0 রানেই প্রথম ওভারে আউট হয়ে যায়। জেসন হোল্ডার তার উইকেট নেয় এবং জেসন হোল্ডার তার পরের ওভারে এসে জেমস ভিন্স তাদের ক্যাপ্টেন, তাকেও আউট করে দেয়। এবার এখানে একটা কথা আমি বলবো যে যখন আমরা কলকাতা নাইট রাইডার্সের অকশন স্ট্র্যাটেজি বানাচ্ছিলাম, ক্যামেরুন গ্রিনকে চাই এটা বলছিলাম, তখন এই বলে আমরা অনেকেই মজা করেছিলাম, মানে তোমরাই কমেন্ট করতে, আমিও মজা করতাম সেই বলে, যে সেটা হচ্ছে যে আমরা ক্যামেরুন গ্রিন গ্রিন করছি, উল্টো দিকে ভেঙ্কি মাইসোর জেসন হোল্ডার নিয়ে আসবে। যদিও আমরা ক্যামেরুন গ্রিনকেই পেয়েছি, ভেঙ্কি মাইসোর ভালো কাজ করেছে, তবে হয়তো আমরা হোল্ডারকে একটু বেশি হালকা নিয়ে নিয়েছিলাম। হোল্ডার কিন্তু ভালো বল করছে তোমার আবুধাবি নাইট রাইডার্সের হয়ে। তো প্রথম দুটো ওপেনারকেই হোল্ডার আউট করে দেয়, দেন অজয় কুমার এসে একটা উইকেট নেয়, কিন্তু একটার দিকে দাঁড়িয়ে গিয়েছিল মঈন আলী। ভাই মঈন আলী ক্লাস ব্যাটিং করছিল, কোয়ালিটি ব্যাটিং, মানে আমি দেখছিলাম যে এত মারছে মঈন আলী, অন্য কেউ মারতেই পারছে না। সেখানে আবুধাবি নাইট রাইডার্স কি ভুল করছে, আমার মনে হলো না আবুধাবি নাইট রাইডার্সের বোলাররা কিছু ভুল করছিল। সেটাই দেখায় যে মঈন আলী কতটা ভালো ব্যাটিং করছিল, ক্লাস ব্যাটিং। অলি স্টোনকে একটা টাইমিং করে 6 মারলো এই পিচে, এরকম যেই পিচে বল এত স্লো আসছে। তো মঈন আলীর ব্যাটিং দেখে তো আমি ইমপ্রেসড হয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল আবুধাবি তো জিতেই যাবে, কিন্তু তাও যখন এরকম একটা প্লেয়ার ব্যাট করে একটু রিস্ক থাকে যে সে একাই না ম্যাচ নিয়ে বেরিয়ে যায়, কারণ উল্টো দিক থেকে উইকেট তো নিয়ে যাচ্ছিল আবুধাবির বোলাররা। Sunil Narine ব্রিলিয়ান্ট বোলিং করছিল, তাকেও মঈন একটা 6 মারে, তবে তারপরও নারায়ণ শেষ করে 4 ওভারে 14 রান দিয়ে দুটো উইকেটে, এবং নারায়ণ লাস্ট ওভারেই দুটো উইকেট পায়, রাসেলই দুটো ক্যাচ নেয়, সেকেন্ড ক্যাচটাতে খুব ভালো ছিল। তবে মঈন আলীর উইকেটটা দরকার ছিল, যেটা কিন্তু এসে নেয় Andre Russell. রাসেল তার প্রথম ওভারেই মঈন আলীকে আউট করে এবং শেষ দুটো ওভার করে 18 নম্বর আর 20 নম্বর, দু ওভারে 13 রান দিয়ে 3টে উইকেট নেয়। তো রাসেলও 3টে উইকেটে ম্যাচ শেষ করলো, নারায়ণও দুটো উইকেট নিয়েছে। উল্টো দিকে সল্ট অ্যান্ড পেপারের ভালো ব্যাটিংয়েই কিন্তু আবুধাবি নাইট রাইডার্স প্লে অফসে কোয়ালিফাই করলো। এই জায়গা থেকে কিন্তু অনেক টিম এইভাবে কোয়ালিফাই করে ট্রফিও জেতে, দেখা যাক। তবে দুবাই ক্যাপিটালসের এগেনস্টে ম্যাচটি এখন সব থেকে ক্রুশাল আবুধাবি নাইট রাইডার্সের জন্য হতে চলেছে। তো সেখানে আবুধাবি নাইট রাইডার্স কিন্তু পৌঁছে গিয়েছে ILT20 লিগের প্লে অফসে। বাকি ক্রিকেট রিলেটেড আপডেটসের কথা বললে সেখানে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু টিম ডেভিডকে নিয়ে বেরিয়ে আসছে। তোমাদের জানিয়েছিলাম যে টিম ডেভিডের কিন্তু একটা হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়েছে এবং তার জন্য সে বিগ ব্যাশ লিগ থেকে কিন্তু পুরোপুরি ছিটকে গিয়েছে, সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসেছে। আমি বলবো না যে আরসিবির এক্ষুনি চিন্তা করার দরকার আছে, বাট অস্ট্রেলিয়ার জন্য একটা বড় ধাক্কা হতে পারে যদি টি20 বিশ্বকাপে Tim David না খেলতে পারে, কারণ এই মুহূর্তে ওয়ার্ল্ড ক্রিকেটের অন্যতম সবথেকে একটা ভালো ফর্মে থাকা বিগ হিটার ব্যাটসম্যান হচ্ছে Tim David, এবং তার ছিটকে যাওয়াটা কিন্তু বিগ ব্যাশ লিগের একটুখানি মানে কি বলবো যে জৌলুসটা কমাবে।
আর এটা হোবার্ট হারিকেন্সের জন্য একটা বড় ধাক্কা। তবে আর এক প্লেয়ার যার আগের দিন ইঞ্জুরি লেগেছিল সে কিন্তু আজকে ব্যাক করেছে, Angkrish Raghuvanshi. তো রঘুবংশীর কিন্তু আগের দিন মাথায় চোট লেগেছিল, তবে তাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল। তবে খবর এসেছিল যে সে ঠিক আছে, তোমাদের জানিয়েছিলাম সন্ধ্যেবেলা রাত্রের যে ভিডিওটা ছিল সেখানে। এবং রঘুবংশী কিন্তু আজকেও প্লেয়িং ইলেভেনের সুযোগ পেয়েছে, সে খেলছে। এবার তার ব্যাটিং এখনও আসেনি, কত রান করে সেটা তো তোমাদেরকে পরে যখন ভিডিও দেবো তোমাদের জানিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে আরও এক প্লেয়ার, আজকে দিল্লির দলে কিন্তু Virat Kohli নেই, তবে দিল্লির দলে ঋষভ পন্থ আছে এবং তারই সঙ্গে সঙ্গে আরও এক উইকেট কিপার ব্যাটসম্যান কিন্তু আজকে দিল্লির দলে সুযোগ পেয়েছে, সেখানে Tejasvi Singh Dhaiya, Kolkata Knight রাইডার্সের আরও এক প্লেয়ার যে কিন্তু আজকে খেলছে। দেখা যাক, তারও ব্যাটিং এখনও আসেনি, মানে আমি যখন সেকেন্ড ব্যাট করবে আর কি, বুঝতেই পারছো। তো সেখানে কেমন খেলে সেটা তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তবে যার ব্যাটিং এসেছে এবং যে ব্যাট হাতে আগুন লাগিয়েই যাচ্ছে সেটা Rinku Singh. Rinku Singh ব্রিলিয়ান্ট ফর্মে আছে, উত্তরপ্রদেশের হয়ে কিন্তু আজকের ম্যাচেও Rinku Singh 63 রান করেছে। প্রথম ম্যাচে 67, দ্বিতীয় ম্যাচে 100 রান, তৃতীয় ম্যাচেও কিন্তু 63। দারুণ ফর্মে কিন্তু Rinku Singh আছে এবং ক্যাপ্টেন Rinku Singh কিন্তু আগুন ঝরাচ্ছে। আরও এক প্লেয়ার ধ্রুব জুরেল, সেও দারুণ করছে এবং সেও কিন্তু অলরেডি 100 রান করে ফেলেছে। এই ধ্রুব জুরেল আর Rinku Singh এই দুজনকে জোর করে ফিনিশার বানানোর চেষ্টা তাদের ফ্র্যাঞ্চাইজিরা বা ইন্ডিয়ান ক্রিকেট টিমে হয়, বাট ধ্রুব জুরেলকে দেখে বারবারই মনে হয়েছে এই প্লেয়ারটা 3-এ বা 4-এ ভালো করবে। রিঙ্কুকে 5 নম্বরের জন্য একটা পারফেক্ট মিডল অর্ডার ব্যাটসম্যান মনে হয়েছে এবং ডোমেস্টিক টিমে যখন তারা সেই পজিশনে খেলে সব থেকে বেস্ট খেলে, তো সেটা কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি। আর শেষে একটা Virat Kohli ফ্যানেদের জন্য আপডেট দিয়ে দিই। তো আজকে Virat Kohli বিজয় হাজারেতে খেলছে না, দুটো ম্যাচ খেলে ফেলেছে, তাহলে কি আর বিজয় হাজারের ট্রফিতে Virat Kohli খেলবে না? তো যা খবর আসছে আরও একটা ম্যাচ কিন্তু 6 জানুয়ারির ম্যাচটায় আমরা Virat Kohli কে বিজয় হাজারের ট্রফিতে খেলতে দেখতে পাবো, এই খবরটা কিন্তু আসছে। বাকিটা দেখা যাক। তো গাইস এই আপডেটগুলোই এই ভিডিওতে দেবার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।